বন্ধুরা, ভূতের গল্প ছোটবেলা থেকে আমরা অনেক শুনেছি। কেউ বলেছে তারা ভূত দেখেছে, কেউ বলেছে এগুলো শুধুই কল্পনা। কিন্তু আসল প্রশ্ন হলো, ভূত কি সত্যিই আছে, নাকি সবটাই মানুষের মনের ভয়? আজকের ভিডিওতে আমরা জানব ভূতের অস্তিত্ব নিয়ে বিভিন্ন মতামত, বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি এবং রহস্যময় কিছু গল্প। ভূত নিয়ে মানুষের কৌতূহল অনেক পুরনো। প্রাচীনকাল থেকেই বিভিন্ন সংস্কৃতিতে ভূতের ধারণা পাওয়া যায়। ভারতীয় পুরাণে প্রেতাত্মা, পশ্চিমের সংস্কৃতিতে স্পিরিট বা গোস্ট এবং জাপানি ইউরেই, প্রত্যেকেরই নিজের নিজের গল্প আছে। কেউ বিশ্বাস করে ভূত হলো মৃত মানুষের আত্মা, যারা কোনো কারণে পৃথিবী ছেড়ে যেতে পারে না। আবার কেউ বলে এগুলো শুধু মানুষের মনের ভ্রান্তি। ভূতের অস্তিত্ব প্রমাণ করার পক্ষে কিছু লোক যুক্তি দেন, যেমন অদ্ভুত অভিজ্ঞতা। অনেকেই দাবি করেন তারা অদ্ভুত আওয়াজ শুনেছেন বা ছায়া শুনেছেন। ইন্টেড প্লেস, পৃথিবীর কিছু জায়গা যেমন ভানগড় দুর্গ বা আমেরিকার কিছু পুরনো বাড়ি ভূতুড়ে বলে পরিচিত। গোস্ট হান্টিং, কিছু প্যারানর্মাল ইনভেস্টিগেটর বিশেষ যন্ত্র ব্যবহার করে ভূতের অস্তিত্ব খুঁজে বের করার চেষ্টা করেন। তবে এগুলো কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বিজ্ঞানী এবং গবেষকদের মতে ভূতের অস্তিত্বের কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। বরং তারা মনে করেন মনের ভয় বা মানসিক চাপ থেকে অনেক সময় অদ্ভুত কিছু দেখার বা শোনার অভিজ্ঞতা হতে পারে। কিছু পুরনো জায়গায় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে, যা ভূতের অনুভূতি তৈরি করতে পারে। ঘুমের সময় শরীর সাময়িকভাবে প্যারালাইজড হয়ে গেলে অনেকেই ভূতের উপস্থিতি অনুভব করেন। তবে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলোর ব্যাখ্যা এখনও বিজ্ঞানী দিতে পারেননি। একাধিক মানুষের একই সময় একই ইন্ডেন্ট জায়গায় অদ্ভুত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। ক্যামেরায় ধরা পড়া কিছু রহস্যময় ছায়া বা আওয়াজ, যা আমাদের ভূতের প্রমাণ করতে হিসাবে মানেন। এই ধরনের ঘটনাগুলো কল্পনা বা বাস্তব তা নিয়েও বিতর্ক আছে। ভূতের অস্তিত্ব নিয়ে বিজ্ঞান এবং কল্পনার মধ্যে দূরত্ব অনেক। কেউ বিশ্বাস করে, কেউ করে না। তবে একটি জিনিস নিশ্চিত, মানুষের ভয় এবং কৌতূহল এই ধারণাকে এত শক্তিশালী করে তুলতে। আপনারা কি ভূতের অস্তিত্বে বিশ্বাস করেন, নাকি এগুলো শুধুই গল্প? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।